হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটা চমৎকার ভিডিও নিয়ে। আজ হচ্ছে ইনকো কোম্পানি একশো মিটার লেজার ডিস্টেন্স মিটার দেখানোর চেষ্টা করবো। বিগত সময় আমাদের কাছে ছিল সর্বোচ্চ ষাট মিটার পর্যন্ত, এখন হচ্ছে একশো মিটারও আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। ইনকো কোম্পানি অফিসে তিন বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ভাইব্রেশন ফিডব্যাক পাবেন, রোবটিক মেজারিং অপশন দেওয়া আছে, ফাংশন অপশন পেয়ে যাচ্ছেন, টাইমার অপশনও পেয়ে যাবেন এটার মধ্যে। সর্বোচ্চ একশো মিটার পর্যন্ত। এটা হচ্ছে আপনার দূরত্ব। আপনার যারা ইঞ্জিনিয়ার আছে এখান থেকে ওইখানে কত দূরত্ব জমি মাপার ক্ষেত্রে, হ্যাঁ সেক্ষেত্রে হচ্ছে আপনার এই ধরনের মেজারিং টুলসগুলো ইউজ করা হয়। এগুলোকে আমরা লেজার ডিস্টেন্স মিটার বলে থাকি। আমাদের কাছে ষাট মিটার হবে, একশো মিটার হবে, একশো বিশ মিটার হবে। ইনকো কোম্পানি ষাট এবং একশো মিটার দুইটা মডেল হবে। আর আমাদের কাছে আরও বিভিন্ন নাম্বার হয়ে থাকে, ওইগুলো আপনার সর্বোচ্চ একশো বিশ মিটার পর্যন্ত পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার একশো মিটার লেজার ডিস্টেন্স মিটার, সাথে আপনার ব্যাটারি এবং হচ্ছে ব্যাগ সব কিছু সাথেই দেওয়া আছে, এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না। ব্যাটারি সব কিছু দেওয়া আছে একশো মিটার।